আপনার কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস রাখতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবে ভাই এটা দিয়ে?
জি, হচ্ছে এইচপি এলিট বুকের একদম এটা এটাতে কিন্তু অনেক ভালো রিভিউ ছিল, তাই ল্যাপটপগুলো আবার নিয়ে আসছি। Eight four six zero P, core I ফাইভের সেকেন্ড জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার eight five seven zero P, হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন বা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ডিসপ্লেতে একটু বড় লাগে, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছি। এটা প্রাইস রাখতেছে আমার মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
চোদ্দো হাজার টাকা।
এটা হচ্ছে কোর I ফাইভের থার্ড জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। স্টোরেজ হিসেবে কিন্তু আপনি অনেক বেশি পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এইট ফাইভ জিরো জি টুটা চলে আসছে। এটা হচ্ছে আপনার সাড়ে পনেরো ইঞ্চি একটা একটা laptop, eight five zero G two, আপনার কোর I ফাইভের একটা ল্যাপটপ, প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
দেন যদি আপনি কিছু রাইজেন প্রসেসর দেখেন একটু কম বাজেটের মধ্যে, এটার মধ্যে আপনার রাইজেন এএমডি এইট টেনটা দেওয়া আছে এবং আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, আপনি একশো একশো আঠাশ মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এটাতে। সাথে কিন্তু আরও একশো আঠাশ জিবি এসএসডি থাকতেছে স্টোরেজ হিসাবে। প্রাইস রাখতেছে এটা মাত্র আঠারো হাজার টাকা। যাদের বিশ হাজার টাকার নিচে বাজেট রাইজেন প্রসেসর নিতে চান তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটি দেখতে পারেন, যেটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এছাড়াও যদি একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ নেন বাট বাজেট আপনার বিশ হাজার টাকার নিচে, চোখ বন্ধ করে এই ল্যাপটপ নিতে পারেন। এটা মডেল হচ্ছে four seven three zero S, এইচপির সতেরো ইঞ্চি একটা ল্যাপটপ, ঠিক আছে? আপনি যখন এটা দিয়ে প্রোগ্রামিংয়ে কাজ করবেন তখন কিন্তু আপনি খুব ইজিভাবে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চি ল্যাপটপ প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হ্যাঁ, এছাড়া কিন্তু যাদের বাজেটটা বিশের নিচে বা জেডবুক কিনতে চাচ্ছেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক একটা ল্যাপটপ, কোর I সেভেনের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্সও থাকতেছে এটাতে। এটা প্রাইস রাখতেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
দেন হচ্ছে বাজেট যদি আপনার চোদ্দো হাজার টাকা হয়, আপনি ডেলে এই মডেল দেখতে পারেন। এটাও কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ, কোর I সেভেনের ফোর্থ জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা science lab, new elephant road, Alpana plaza, পঞ্চমতলা, shop number পাঁচশো বাইশ। এছাড়া যারা কুরিয়ারে পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারও অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে আপনি পারচেস করতে পারেন। যাদের বাজেটটা তেরো হাজার টাকার মতো তারা চোখ বন্ধ করে এই ল্যাপটপ দেখতে পারেন। এটা কিন্তু অনেকটা সুন্দর একটা ল্যাপটপ, Lenovo থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
এটা প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার টাকা। প্রসেসর থাকবে কোর I ফাইভের থার্ড জেনারেশন, মডেল হচ্ছে Lenovo ThinkPad X two three zero.
আচ্ছা।
হ্যাঁ, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার টাকা।
ভাই, ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে কি দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে। যাদের বাজেটটা আপনার পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার বা স্বপ্ন একটা টাচ স্ক্রিন ল্যাপটপ কেনার, তারা চোখ বন্ধ করে Lenovo ThinkPad T four four জিরোটা নিতে পারেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা টাচ স্ক্রিন একটা ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে থাকবে এবং এটাতে আপনার প্রসেসর হিসেবে থাকতেছে কোর I ফাইভের আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া কিন্তু আপনি আঠারো হাজার পাঁচশো টাকা হলে ডেলের এই মডেলটি নিতে পারেন। এটা হচ্ছে একদম আপনি যদি ভারী ভারী কাজগুলো করেন, সব কাজ কিন্তু এই ল্যাপটপও করতে পারেন। এটা মডেল হচ্ছে আপনার Dell Latitude E seven four five zero, price রাখতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, তাও আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা, চাইলে তো র্যাম, এসএসডি এগুলো আপডেট করে নিতে পারবে।
প্রত্যেকটা ল্যাপটপে আপনি র্যাম, এসএসডি এগুলো আপডেট আপডেট করতে পারেন। এরপর আমি যদি একটা টেন জেনারেশন ল্যাপটপ দেখ, একটু কম বাজেটের মধ্যে টেন জেনারেশন ল্যাপটপ বানায় কিন্তু চল্লিশ হাজার টাকা প্লাস করতে হয়। এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা, তাও পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি অ্যাভেলেবল আছে। কোর I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কম্প্যাক্ট সাইজে আরেকটি ল্যাপটপ নিয়ে আসছে, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। হ্যাঁ, এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad X two eight zero, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে এটা মাত্র তেইশ হাজার টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এছাড়া যারা যারা মনে করেন যে জি ফাইভটা নিতেছেন এইচপি, একটু কম বাজেটের মধ্যে প্রো বুকটা দেখতে পারেন আপনি। এটা হচ্ছে four three zero G five, আপনার সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই, এই ল্যাপটপগুলো তো ইউজ ল্যাপটপ, অনেকে প্রশ্ন করে চার্জ ব্যাকআপ কেমন দিবে, সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে তিন ঘন্টা ওয়ারেন্টি থাকবে। যাদের বাজেট বত্রিশ হাজার টাকা আছে তারা নিঃসন্দেহে ম্যাকবুক এয়ারের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের একটা laptop, two thousand fourteen MacBook Air, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। যাদের স্বপ্ন থ্রি সিক্সটি ডিগ্রি রোটের একটা ল্যাপটপ কেনার, হ্যাঁ, ফোর কে ভিডিও সাপোর্ট, এটাতে আপনি মুভি দেখলে খুব সুন্দরভাবে মুভি দেখতে পারবেন। এছাড়া সকল কাজ খুব সুন্দরভাবে করতে পারেন, যেহেতু এটা প্রসেস থাকতেছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, দেন হচ্ছে যদি আপনি বিগ ডিসপ্লের মধ্যে I five six generation চান, চোখ বন্ধ করে Lenovo ThinkPad এই মডেল দেখতে পারেন। মডেলটি হচ্ছে L five seven zero, ThinkPad series একটা laptop, core I five six generation, rough and tough একদম আপনি ভারী ভারী কাজগুলো করতে পারেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ বলেন, ফটোশপের কাজ বলেন, আপনি একদম টোটালি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারেন এটা দিয়ে।
Rough and tough use করা যাবে,
এটা প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা। আপনার ডেলের মধ্যে কিন্তু ডেলের মধ্যে এই মডেলটি হচ্ছে খুবই জনপ্রিয় একটা model, Dell Latitude E seven two seven zero, core i সেভেনের সিক্স জেনারেশন, প্রাইস রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা, তাও আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন থাকবে, একদম কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং আপনার বাকি সব মানে ফ্যাসিলিটিগুলো কিন্তু ল্যাপটপে থাকতেছে।
ছোটোখাটো Compact size কিন্তু।
প্রাইস রাখতেছে আমরা মাত্র বাইশ হাজার টাকা। এছাড়া যাদের বাজেট কিন্তু পঁচিশ হাজার টাকা, তারা চোখ বন্ধ করে এইচপি এলিট বুকে ফোলিও সিরিজের ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার পুরো one zero four zero G three H P elite বুকে ফোলিও সিরিজের কোর I সেভেনের সিক্স জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। তাছাড়া যারা জি থ্রি পারচেস করতে চান, এটা হচ্ছে eight two zero G three, eight two zero G three core i six generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র উনিশ হাজার টাকা। এছাড়া যারা eight four zero G three purchase করতে চান, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এছাড়াও যাদের বাজেট অনুযায়ী কিন্তু অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, কিন্তু ফোন দিয়ে বাজেট অনুযায়ী যে কোনো ল্যাপটপ বাছাই করে নিতে পারে।
মানে কেউ যদি তাদের কাজের কথা অথবা বাজেট বলে, তাহলে তো আপনারা একটা ভালো সাজেশন দিতে পারবেন তাদেরকে।
জি, বাজেট অনুযায়ী আপনি বেস্ট ল্যাপটপটি কিন্তু টেক ভ্যালিতে এসে বাছাই করে নিতে পারবেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আপনি একটা ল্যাপটপ কিনে হোলসেলে পারচেস করতে পারবেন, আপনি দশটা ল্যাপটপ কিনে কিন্তু হোলসেলে পারচেস করতে পারবেন।
মানে প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যারা আগে আসবে সেখানে অনেকগুলো কোয়ান্টিটি থেকে কিন্তু বেছে নিতে পারবে।
জি, বাছাই করে নিতে পারবে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজার পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
আচ্ছা, আর
এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তাদের তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই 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 আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন এবং কুরিয়ারে বসে কিন্তু আপনি ল্যাপটপ চেক করতে পারবেন। সেক্ষেত্রে checking Checking warranty দিব আমরা এক মাসে, আপনি এক মাস ধরে কিন্তু ল্যাপটপ চেক করতে পারবেন।
মানে check on delivery, right? আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।